আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো যে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ, তো 2024 সালের চূড়ান্ত সিলেবাস অনুযায়ী আমাদের স্পেশাল সাজেশনটি নিয়ে। তো তোমরা অনেকে অবগত আছো যে আমাদের স্পেশাল সাজেশন থেকে কত পার্সেন্ট কমন থাকে এবং বিগত বছরে কিন্তু 100% কমন ছিল, সেটা তোমরা অনেকেই অবগত আছো। তো তোমরা যারা একদম নতুন, যারা হিসাব বিজ্ঞান কিছুই পারো না, তাদের জন্য আমাদের স্পেশাল একটি আয়োজন রয়েছে। তো সেই আয়োজনে তোমরা যদি চলে যেতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে, আমাদের সাজেশনগুলো পারচেস করতে হবে, কেননা আমাদের সাজেশন ক্রয় করা ছাড়া তুমি ওইখানে কোনোভাবেই অ্যাড হতে পারবে না। তো আমি প্রথমে তোমাদেরকে সাজেশনটি দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখিয়ে দিচ্ছি যে আমাদের স্পেশাল আয়োজনটি কেমন রয়েছে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। আমি জাস্ট আজকে হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দেবো, আর এরপরে তোমরা এগুলো দেখার পরে কেউ কমেন্ট করতে পারবে না যে স্যার পরের অধ্যায়গুলো দেন, এটা কোনো দিনে দেওয়া হবে না। জাস্ট আমি তোমাদেরকে প্রথম অধ্যায়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। আমাদের প্রথম অধ্যায় রয়েছে হিসাব বিজ্ঞানের ভূমিকা। ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা। তো এখান থেকে আমি মাত্র কয়েকটি প্রশ্ন দিয়েছি। তো আমাদের এই সাজেশনটা খুবই শর্ট, ঠিক আছে? তুমি যদি ভালো করে ইচ্ছা করো এই সাজেশনটা তুমি 2 দিনে শেষ করে ফেলতে পারবা। তো খেয়াল করো, হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করো বা প্রয়োজনীয়তা আলোচনা করো। সহজ করতে হচ্ছে হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা তোমাকে আলোচনা করতে হবে। তো খেয়াল করো, বর্তমান ব্যবসায় জগতে হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব এক কথায় অনস্বীকার্য। অর্থ দ্বারা পরিমাপযোগ্য ব্যবসায়ের সকল কার্যক্রম হিসাব বিজ্ঞানের আওতাধীন। হিসাব শাস্ত্রের মাধ্যমে হিসাবসমূহ লিপিবদ্ধ করার মাধ্যমে ব্যবসায়ী, অব্যবসায়ী প্রভৃতি প্রতিষ্ঠান বহুবিধ সুবিধা ভোগ করে থাকেন। নিম্নে হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা ও গুরুত্ব আলোচনা করা হলো। ১. লেনদেন লিপিবদ্ধ করা ও ব্যবসা বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠান ইত্যাদিতে সংগৃহীত লেনদেনসমূহ সঠিকভাবে হিসাবের খাতায় লিপিবদ্ধ করে রাখার ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ২ নম্বর, আর্থিক ব্যবস্থা নিরূপণ। হিসাব বিজ্ঞানের মাধ্যমে ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা যথাযথভাবে সহজেই নিরূপণ করা যায়। চিত্র নিরূপণে হিসাব বিজ্ঞান সাহায্য করে থাকে। ৩ নম্বর হচ্ছে ভুলভ্রান্তি নিরূপণ ও সংশোধন ও হিসাবের খাতায় কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকলে হিসাব বিজ্ঞানের মাধ্যমে তা সহজে নিরূপণ করা যায় এবং প্রয়োজন মতো সংশোধনের ব্যবস্থা গ্রহণ করা সম্ভবপর হয়। ৪ নম্বর রয়েছে লাভ লোকসান নির্ধারণ ও হিসাব বিজ্ঞান ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব, লাভ লোকসান বিবরণী ইত্যাদি প্রস্তুতের সাহায্যে নির্দিষ্ট সময়ের শেষে প্রকৃত লাভ লোকসান যথাযথ অবস্থা নির্ধারণ করা যায়। ৫ নম্বর রয়েছে ব্যয় নিয়ন্ত্রণ ও প্রতিষ্ঠানে ব্যয় নিয়ন্ত্রণের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের ভূমিকা অপরিসীম। হিসাব বিজ্ঞানের মাধ্যমে বিভিন্ন প্রকার ব্যয় সংক্রান্ত হিসাবসমূহ যেমন বেতন, মজুরি, উৎপাদন, শ্রম ইত্যাদি যথাযথভাবে লিপিবদ্ধ করে রাখা হয়। তো হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান ও বিজ্ঞান হচ্ছে কোনো বিষয় সম্পর্কে সুশৃঙ্খল জ্ঞান যা পরীক্ষা নিরীক্ষা বিচার বিশ্লেষণ করে থাকে।
2 নম্বর হচ্ছে হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান ব্যাখ্যা করো, বা হিসাব বিজ্ঞান কলা ও বিজ্ঞান উভয়ই ব্যাখ্যা করো। তো একটু ভালো করে খেয়াল করো তোমরা। তো হিসাব বিজ্ঞান বিজ্ঞান না কলা এ বিষয়ে নিয়ে বিভিন্ন হিসাব শাস্ত্রবিদদের মধ্যে বিস্তর মত বা কাণ্ড ও কোনো কোনো হিসাববিদ হিসাব বিজ্ঞানকে বিজ্ঞান, আবার কেউ কেউ একে কলা হিসাবে আখ্যায়িত করেছে। কেউ কেউ একে কলা ও বিজ্ঞান উভয়ই বলেছেন। এ সম্পর্কে নিচে আলোচনা করা হলো। হিসাব বিজ্ঞান একটি কলা, কোনো উদ্দেশ্য সাধনের জন্য সুনির্দিষ্ট নিয়মকানুন, সূত্র ও কলা কৌশলরে বাস্তব প্রয়োগকে কলা বলা হয়। অর্থাৎ কলা হলো বিশেষ বা কৌশল বা সঠিক পদ্ধতি। প্লে অ্যান্ড লারসন এর মতে হিসাব বিজ্ঞানকে একটি প্রতিষ্ঠানের আর্থিক তথ্যের লিপিবদ্ধকরণ ও শ্রেণীবদ্ধকরণ, প্রতিবেদনকরণ এবং বিচারকরণের একটি কলা কৌশল হিসেবে বর্ণনা করা হচ্ছেন। নিরূপণযোগ্য লেনদেন ও ঘটনাসমূহ সুনির্দিষ্ট ও সুসংবদ্ধ পদ্ধতিকে লিপিকরণ ও শ্রেণীবদ্ধকরণ এবং সংক্ষিপ্তকরণের একটি কলাকৌশল যা আর্থিক ফলাফল পর্যালোচনা করে প্রতিষ্ঠানের সঠিক চিত্র তুলে ধরে। অর্থাৎ হিসাব বিজ্ঞান একটি কলা, কারণ এটি বিশেষ নীতি, রীতি এবং এই ব্যবস্থার মাধ্যমে সুসম্পন্ন করা হয় বলে একে কলা বলা হয়। তো হিসাব বিজ্ঞান বিজ্ঞান ও কলা উভয় হিসাব বিজ্ঞানকে আমরা কলা ও বিজ্ঞান উভয়ই বলতে পারি, কারণ হিসাব বিজ্ঞান একটি কলা কৌশল ব্যবহার করে একটি প্রতিষ্ঠানের লেনদেনগুলো সঠিক লিপিবদ্ধ করে এবং বিজ্ঞান যেমন আমাদেরকে ফলাফল প্রদান করে, তেমন হিসাব বিজ্ঞান একটি প্রতিষ্ঠান কত টাকা মুনাফা অর্জন করলো তার একটি আর্থিক অবস্থা কেন তার সম্পর্কে আমাদেরকে জানাই। 3 নম্বর হচ্ছে মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টির প্রক্রিয়া হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করো। উত্তর হচ্ছে মূল্যবোধ ও জবাবদিহিতা সৃষ্টির প্রক্রিয়া হিসাব বিজ্ঞানের ভূমিকা আলোচনা করতে হলে মূল্যবোধ বলতে কী বোঝায় বা জবাবদিহিতা বলতে কী বোঝায় তা আগে জানা প্রয়োজন। নিম্নে বিষয় দুটি পৃথকভাবে বর্ণিত করা হলো বা তুলে ধরা হলো। ক নম্বর হচ্ছে মূল্যবোধ সৃষ্টির প্রক্রিয়া হিসাব বিজ্ঞানের ভূমিকা ব্যক্তি ও রাষ্ট্রের, সমাজ ও রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা উন্নতি সাধনের জন্য এটা হবে অলোক গ্রহণ বা তোমার হচ্ছে অনুসরণ এবং মন্দকে বর্জন বা পরিহার করে চলার অনুসৃত নীতিকে মূল্যবোধ বলা হয়। তো ঠিক এইভাবেই সুন্দরভাবে তোমাদের আমি মূলত এই অধ্যায় থেকে মূলত তিনটি প্রশ্নই তোমাদেরকে দিয়েছি। তো এর ধারাবাহিকতায় তোমাদের জন্য আরেকটি স্পেশাল আয়োজন রয়েছে, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের তোমার হইতেছে স্পেশাল গ্রুপ রয়েছে। তো এখানে হিসাব বিজ্ঞান দেওয়া হয় প্রত্যেকটা ক্লাস খুব সুন্দরভাবে দেখো এই অঙ্কগুলো করে বোঝানো দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে প্রায় 8 থেকে 10টা ক্লাস দেওয়া হয়েছে তোমাদের জন্য, শুধু হিসাব বিজ্ঞান, ঠিক আছে। প্রত্যেকটা অধ্যায় খুব সুন্দরভাবে তোমাদেরকে বোঝানো দেওয়া হয়েছে। তো তোমরা যারা হচ্ছে একমাত্র আমাদের সাজেশনটি ক্রয় করবে তারাই কিন্তু মূলত এখানে তোমরা যুক্ত হতে পারবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু 9টা ক্লাস নেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে তোমাদের এই ক্লাসগুলো বোঝানো হয়েছে। তো এখানে কিন্তু অলরেডি 21 জন মেম্বার অ্যাড হয়েছে। তো তোমরা যেটা করবা সেটা হইতেছে এই গ্রুপটা দেখার সাথে সাথে হয়তো বা অনেকে এই গ্রুপে ঢোকার চেষ্টা করবা, কিন্তু মনে রাখবা মানে তুমি সারা জীবন চেষ্টা করলেও এই গ্রুপে ঢুকতে পারবে না যদি আমরা তোমাকে অ্যাপ্রুভ না করি। তো শুধুমাত্র এই গ্রুপে তারাই ঢুকতে পারবে যাদেরকে আমরা অ্যাপ্রুভ করে দেব।
তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। আর এই গ্রুপে ঢোকার তোমার কোনো সুযোগ নাই, ঠিক আছে? অনেকে এখানে বলবো যে স্যার আমি গরিব মানুষ, এটা সেটা, এইসব বললে কোনো লাভ নাই। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো পারচেস করবা একমাত্র তারা এই গ্রুপে ঢুকতে পারবা। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বিগত বছর আমাদের সাজেশনগুলো কেমন কমন ছিল। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে? কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও
তো তোমরা যারা প্রথম বর্ষ রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা জানো যে তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাব বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো, এই দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা হচ্ছে 8 মিনিটের ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9। তো এই দেখো এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এই 4টা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি।
তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর হচ্ছে ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে? এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এইভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।